মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। অর্জুনের প্রশ্ন, কর্মসন্ন্যাস ও কর্মযোগের মধ্যে কোনটি শ্রেষ্ঠ? জ্ঞেয়ং না নিত্য সন্ন্যাসী ইয়ো না দৃষ্টি না কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্বো হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। অর্থাৎ হে মহাবাহ, যে ব্যক্তি দ্বেষ করেন না এবং কোনো কিছুরই আকাঙ্ক্ষা করেন না, তিনিই নিত্য সন্ন্যাসী। কারণ দ্বন্দ্বরহিত ব্যক্তি অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। কর্মযোগ এবং সন্ন্যাস যোগের মধ্যে দুটোই কল্যাণকারী। যে ব্যক্তি কাউকে হিংসা করেন না, সেই কর্মযোগী সন্ন্যাসী বলে জানবে। সন্ন্যাস তু মহাবাহ দুঃখাম আপ্তুম অযোগাত যোগ যুক্ত মুনিঃ ব্রহ্মণা চিরেত অধিগচ্ছতি। অর্থাৎ হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগ ছাড়া সন্ন্যাস লাভ অসম্ভব। কর্মযোগযুক্ত মুনি বা মননশীল ব্যক্তি শীঘ্রই ব্রহ্মকে জানতে পারেন। সাংখ্যযোগী বা জ্ঞান বা সন্ন্যাসীগণ একই তত্ত্ব পান। নিষ্কাম কর্মযোগ ছাড়া সন্ন্যাস লাভ করা কঠিন। কর্মযুক্ত মননশীল ব্যক্তি অচিরে ব্রহ্ম লাভ করেন। কর্মযোগী চেনার উপায়: যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিত্বাত্মা জিতেন্দ্রিয়া সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন অপি ন লিপ্যতে। যে কর্মযোগী অন্তঃকরণ নির্মল, ইন্দ্রিয় নিজের বশে, যার শরীর বশে সকল প্রাণীর আত্মাতে নিজেকে দেখেন, তিনি কর্ম করেও কর্মে লিপ্ত হন না। সকল কর্মে ঈশ্বর অর্পণ করেন, ঈশ্বরকেই অর্পণ করেন। তিনি পদ্মপত্রে জলের মতো পাপ লিপ্ত হয় না। শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের দ্বারা কর্মযোগীগণ কর্মফল ত্যাগ করে পরম শান্তি পান। ইন্দ্রিয় বশীভূত করে নবদ্বার বিশিষ্ট সুখে বাস করেন। পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি প্রাণীর শ্বাস গ্রহণ, চক্ষু খোলা, 13টি ছাড়া বাকি সবই আসক্তি সৃষ্টিকারী। ঈশ্বর কারো পাপ পুণ্য গ্রহণ করেন না। অজ্ঞান দ্বারা আবৃত থাকে। আত্মজ্ঞান সূর্যের প্রভাব যত পরম তত্ত্বকে প্রকাশিত করেন। যাদের বুদ্ধি ঈশ্বর নিবিষ্ট, মন ঈশ্বরে ধাবিত, ঈশ্বর যাদের পরম আশ্রয়, এরূপ সাধক বা মোক্ষ বা তারাই জ্ঞান লাভ করেন। পণ্ডিতরা ব্রাহ্মণ ও চণ্ডালে, গাভী হস্তিনীতে এবং সারমেয় আদিতে সমত্ব দর্শন করেন।
যার সমতে অবস্থিত জীবিত অবস্থাতে জগৎ জয় করে ব্রহ্মত্ব প্রাপ্ত হন। যিনি প্রিয় লাভে আনন্দিত হন না, অপ্রিয় প্রাপ্তিতে উদ্বিগ্ন হন না, বাহ্য স্পর্শে অনাসক্ত, বিষয় সুখে প্রীতি হন না, আমরণ কাম ও ক্রোধের বেগ ধারণ করতে পারেন, তিনিই ব্রহ্মে স্থিত যোগী ও সুখী। যার সুখ আত্মাতে, আরাম আত্মাতে, আত্মাতেই জ্যোতি রূপে প্রকাশ পায়, সেই যোগী ব্রহ্মে স্থিত। নিষ্পাপ, সংশয়পূর্ণ, জিতেন্দ্রীয়, সকল জীবের কল্যাণে রত ঋষিরাই ব্রহ্ম নির্বাণ বা জ্ঞান সমাধি লাভ করেন। সূর্য যেমন অশুদ্ধ ও শুদ্ধ জলকে সমভাবে প্রতিবিম্বিত হলেও দোষযুক্ত হয় না, তেমনি ঈশ্বরকে কোনো অশুদ্ধ বা শুদ্ধ বস্তু প্রভাবিত করতে পারে না। ব্রাহ্মণের পূজা চণ্ডালের নিজস্ব কাজ, গাভীর কাজ দুগ্ধ প্রদান, কুকুর ও হস্তি এই পাঁচটি প্রাণীর ব্যবহারের সমতা আনা সম্ভব না হলেও জ্ঞানী ব্যক্তিরা এদের মধ্যে পরমাত্মাকে সমভাবে দর্শন করেন। সমর্থ বা সমভাব কি? মহাত্মা, গৃহস্থ, সাধু, পশু মৃত্যুতেই সবাই সমান। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি নিজের নয়, অপরের ভালোর জন্য। এটি জানলে রাগ দ্বেষ দূর হলে অন্তরে যে ভাবের সৃষ্টি হয় তাহাই নিত্য সন্ন্যাস। সংসার থেকে সম্পর্ক ছিন্ন করে নির্লিপ্তভাবে রাখে এইরূপ কর্মযোগীরাই নিত্য সন্ন্যাসী। কাম ক্রোধ বিমুক্তায়া যতীনাং যত চেতসাম অভিতা ব্রহ্ম নির্বাণং বর্তন্তে বিদিত আত্মানম। অর্থাৎ কাম ক্রোধ হতে মুক্ত, সংযত চিত্ত, আত্মা জ্ঞানী জ্যোতিগণ মৃত্যুর আগে বা পরে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। মন স্থির করার উপায়: বাহ্য বিষয়সমূহকে মন থেকে দূর করে চক্ষু দুটিকে ভ্রূমধ্যে স্থাপন করে নাসিকায় বিচরণকারী প্রাণ ও অপান বায়ুকে সমানভাবে রেখে মন, বুদ্ধি, ইচ্ছা, ভয়, ক্রোধকে বশে রাখেন, তিনি সর্বদা মুক্ত। আমাকে যোগ্য তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর, সকল প্রাণীর বন্ধ জেনে শান্তি লাভ করেন।